মেমারি দু নম্বর ব্লকের অন্তর্গত কুচুট অঞ্চলে তৃণমূল কংগ্রেসের ব্যবস্থাপনায় প্রায় তিনশো পঞ্চাশ জন ব্যক্তিকে শারদীয়া পূজা উপলক্ষে বস্ত্র বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয় রবিবার। পাশাপাশি বরিষ্ঠ দলীয় নেতৃত্বদের এবং সাংবাদিকদের মুখ্যমন্ত্রী শারদীয়া পূজা উপলক্ষে শুভেচ্ছা বার্তার চিঠি তাদের হাতে তুলে দেন দলীয় নেতৃত্বরা। এই বস্ত্র বিতরণ কর্মসূচিতে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের যুব সাধারণ সম্পাদক দিব্যেন্দু মণ্ডল, কুচট পঞ্চায়েত প্রধান মদন মোহন দাস, অঞ্চল সভাপতি শেখ রহিম, মেমারি দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি অসীম ভট্টাচার্য, পঞ্চায়েত সমিতির সহ সভাপতি গফফর মল্লিক, ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি হরিসাধন ঘোষ সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ ও দলীয় নেতৃত্ববৃন্দ।
আজকে আমরা এই যে শারদীয়া উৎসব, এই শারদীয়া উৎসব উপলক্ষে সারা রাজ্যব্যাপী তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আপনার দুস্থ মানুষদের বস্ত্র বিতরণের অনুষ্ঠান চলছে। ঠিক সেই রকমই আজকে আমরা কুচুট আপারপাট অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বেশ কিছু দুস্থ মানুষকে আমরা আহ্বান জানিয়েছি। সংখ্যাটা আপনার সাড়ে তিনশোর মতো হবে। তো তাদের হাতে আমরা বস্ত্র তুলে দেব, যে সকলে মিলে আমরা এই উৎসবটাকে যেন আনন্দে উপভোগ করতে পারি।
আজ মেমারি দুই ব্লকের ব্লক সভাপতি সম্মানীয় হরিসাধন ঘোষ মহাশয়ের নির্দেশে এবং কুচুট অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে কুচুট অঞ্চলের আপার পাটে একটি বস্ত্র বিতরণ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সকল সম্প্রদায় একত্রিত হয়ে এই উৎসবকে আরো আনন্দমুখর করে তোলার জন্যই আমাদের এই অনুষ্ঠান।
আপনারা
প্রায় সাড়ে তিনশো জন দুস্থ পরিবারের পাশে আমাদের দল চেষ্টা করেছে পাশে দাঁড়াবার।
আজকে কোন জায়গায় এসছেন,
কুচুট রাজবাড়ি তৃণমূল পার্টি অফিস।
কি কারণে এসছেন,
বস্ত্র বিতরণ হচ্ছে, বস্ত্র নিতে খুব ভাল লাগছে।
এই বস্ত্র পেয়ে কেমন লাগছে?
আমরা খুব আনন্দিত, খুব আনন্দ পুজো উৎসবে পেয়েছি।
মেমারি থেকে মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, ANANDABARTA.